নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও নয়, এটা হচ্ছে একটা রান্নার রেসিপি ভিডিও। তো আজ আমি কুমড়ো উচ্ছের বটি করব। এটা প্রথম রান্না করব আজকে। প্রথম বলতে আগেও করেছি, কিন্তু এইভাবে আজকে করব। তো আজকে হচ্ছে নীল পুজোর পরের দিন। এই কুমড়ো উচ্ছের বটি মানে তো এটা খেতে হয়, এর মধ্যে একটা গেমি পাতা বলে সেটা দিতে হয়। তো দেখো আমি এখানে প্রথমে কড়াইটা গরম করে নিয়েছি, তার মধ্যে যে তেল দেওয়া আছে তেল দিয়ে দিয়েছি। তারপরে এই যে উচ্ছেগুলো এখানে দেবো এক এক করে দিয়ে উচ্ছেগুলো সব ভাজবো এক এক করে নিয়ে। আর আজকে মা বাড়িতে নেই, তো ভাবলাম আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো ওই জন্য দেখো তাড়াতাড়ি করে এখানে রান্নাটা করছি। এই যে দেখো উচ্ছেগুলো দিয়েছি, উচ্ছেগুলো ভালো করে ভাজতে হবে। আর অনেকে আছে তেতো লাগে ওই জন্য খেতে চায় না, তো হালকা একটু চিনি চিনি যদি দেওয়া হয় তাহলে আর তিতোটা অতটা লাগে না। তো আস্তে আস্তে দেখো উচ্ছেগুলো এই যে সব দেওয়া হয়ে গেছে, আর এটা ভাজবো। তো পাঁচ মিনিট এটা নাড়াচাড়া করে নিয়ে ভাজবো। আর এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিতে হবে, আর হলুদ একটু দিয়ে যে দেয় এখন সে দেয়, না হলে পরেও দেওয়া যায়। তো দেখো এই যে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু ভেজে নেব, তারপরে এটা নামিয়ে আবার পরেরটা করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি রান্না করতে করতে এইভাবে ভিডিও করছি, তো পাশে আমার কাকিমা ছিল, কাকিমা কাকিমা আবার আমাকে জিজ্ঞাসা করছিল যে তুমি এটা কী করছো? আমি বললাম কিছু না, আমি এমনি একটু জাস্ট ভিডিও করছি। তো দেখো আমার উচ্ছেটা কথা বলতে বলতে উচ্ছেটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো উচ্ছেটা এখান থেকে এক এক করে নামিয়ে নেব। তো এটা আলাদা একটা পাত্রে আলাদা একটা পাত্রতে নামিয়ে নিলাম। নিয়ে আবার তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে এখানে একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা হলে ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। তো এই যে দেখো একটু কালো জিরেগুলো দিয়ে দিয়েছি। তারপরে এটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে এবার দিয়ে দেবো আমার কেটে রাখা যে কুমড়োটা ছিল, ধুয়ে রাখা, তো কুমড়োটা দিয়ে দেবো। তো কুমড়োটা অনেকে আবার এইভাবেও কাটতে পারো, আবার অনেকে আছে ছোট ছোট করে কাটে, আরও ছোট করে, আলু ভাজি যেমনভাবে তেমনভাবেও করতে পারো। তো এই যে দেখো কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তো নাড়াচাড়া করতে করতে এর মধ্যে আবার একটু লবণ হলুদ দিয়ে দেবো। প্রথমেই বললাম যে আগে দিতে পারো দিতে হলুদ, আবার পরেও দিতে পারো। তো আমি পরেই এই যে দিয়ে দিয়েছিলাম হলুদটা। তো দেখো এই যে নাড়াচাড়া করছি এখন। তো এটা নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা করব। তো চলো ভাজা ভাজা করতে লাগি, তারপরে ওর মধ্যে আমি অন্য কাজগুলো একটু করে নিই। এটা হতে থাক পাঁচ মিনিট। তারপর দেখো এই যে আমার কুমড়োটা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দেবো উচ্ছেটা। তো এটা দেখো হয়ে গেছে। আর এই যে যে ভেজে রাখা উচ্ছেটা ছিল ওটা আমি দিয়ে দিলাম ওর মধ্যে। তো এবার দুটো একসাথে হচ্ছে নাড়িয়ে নাড়িয়ে এটা করতে হবে। তো এটা একটু হতে লাগুক, আর এর মধ্যে একটু লবণ একটু হলুদ এগুলো দিয়ে দিতে হবে। তো এরটা একটু হতে লাগুক, তারপরে এর মধ্যে লবণ হলুদ সব কিছুই আর কি দিয়ে দেবো। তারপরে জল দেবো, দিয়ে যে যেমন রাখতে চাই তেমনই হচ্ছে রাখতে পারে। আর একটু তিতো তিতো লাগে তার জন্য একটু চিনি দিয়ে দিলে ভালো হয়, কারণ অনেকে একটু তিতোটা খেতে চায় না, তো ওই জন্য একটু চিনি দিয়ে দিলে এটা আর কি অতটা তিতো লাগে না। তো এটা হচ্ছে যে যেমন চাই তেমনই খেতে পারে, একটু ঝোল ঝোল বা পুরো শুকনো। তো আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো, কারণ কুমড়োগুলো একটু বড় বড় করে কাটা, ওই জন্য একটু জল দিয়ে দেবো। তো কুমড়োটা একটু সিদ্ধ হয়ে যাবে, তো একটু হালকা পাতলা জল দিয়ে এটা ফোটাবো, তারপরে নামাবো। আর এই যে জল দিয়ে একটু নাড়া দিচ্ছি। আর তোমাদেরকে তো বললাম আজকে নীল পুজোর পরের দিন, তো এর মধ্যে গেমি পাতাগুলো এই যে একটু দিয়ে দিলাম, মা বলে।
আর এই যে এটা আমার হয়ে গেছে দেখো। তো আর একটু এটা শোকাবে, তারপরে নামাবো। যারা ঝোল ঝোল খায় তারা ঝোল ঝোল নামাবে, আর যারা একটু শুকনো শুকনো তারা একটু শুকনো। তো এটা হচ্ছে নিরামিষ কুমড়ো উচ্ছের বটি, এটা নিরামিষই করে। এই যে এটা আমার হয়ে গেছে এখন, এবার এটা নামাবো।
তারপর দেখো এটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি।
এই যে দেখো।
আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। চলো টাটা।